বর্ষাকালীন ক্ষেত্রে সবজি গাছকে টেকানোর জন্য, বাঁচানোর জন্য কয়েকটা উল্লেখযোগ্য ফাঙ্গিসাইড রয়েছে, সেটা কিন্তু এই টাইমে আমাদের কিন্তু গাছে স্প্রে করতে হবে। সারা বছর কি করেছেন না কি করেছেন আমি দেখতে যাব না, আপনিও দেখতে যাবেন না। এখানে এই টাইমে আমাদের কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে, বিশেষ করে বর্ষার টাইমে। কারণ এই বর্ষার টাইমে আমরা যদি গাছে যথেষ্ট হারে ফাঙ্গিসাইড স্প্রে না করি তাহলে আমাদের একটা সমস্যা কাছে দেখা যাবে, পটল গাছের বিশেষ করে আঠা গলা রোগ, গোড়া পচা রোগ, ধসা রোগ এবং অন্য অন্য সবজি গাছের পাতা পচা রোগ, ধসা রোগ দেখা যাবে। বিশেষ করে যারা টমেটো চাষ করেছেন, বেগুন চাষ করেছেন, এই সমস্ত সবজি গাছের ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু ধসার সমস্যা সৃষ্টি হবে এই বর্ষাকালীন ক্ষেত্রে যদি আপনি কোনো রকম ফাঙ্গিসাইড গাছে স্প্রে না করেন। তাই বর্ষাকালীন ক্ষেত্রে গাছকে টেকানোর জন্য আমি মাত্র চারটে উল্লেখযোগ্য শক্তিশালী ফাঙ্গিসাইড নিয়ে চলে আসলাম। এই ফাঙ্গিসাইড আপনি আপনার গাছে স্প্রে করে গাছকে 100-এ 100% টেকাতে পারবেন। হ্যাঁ বন্ধু, সেই ফাঙ্গিসাইডগুলি নিয়ে আলোচনা করব, তাই চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে কমেন্ট করবেন। চলুন বন্ধু, এক এক করে এগিয়ে যাই। বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে যেহেতু গাছের গোড়া পচা, ধসা, এমনকি আঠা গলা, এই সমস্ত সবজির ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু সমস্যার সৃষ্টি হয়ে থাকে। কোন কোন সবজি গাছের একটু আঠা গলে, কোন কোন সবজি গাছের একটু ধসা লাগে, একটু জেনে নিয়ে তারপরে আমি ফাঙ্গিসাইডের নামগুলো বলে দিচ্ছি। যে যে সবজি গাছগুলির আঠা গলার একটা সমস্যা সৃষ্টি হয়, এক নম্বরে রয়েছে, এক নম্বরে অন্যতম রয়েছে সেটা হলো পটল, এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু আরেকটা ফসল, বলুন তো কি নাম, অনেকেই কিন্তু পারবেন না। পটল রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে করলা বা উচ্ছে। কিছু অংশ দেখবেন নষ্ট হবে, কিছু অংশ আঠা মতো গলবে, পরবর্তী কিন্তু পচে নষ্ট হবে, ঠিক আছে। তাই পটল, করলা এবং অন্য অন্য লতানো জাতীয় সবজি, কাকুল বাদে সেই সমস্ত সবজি গাছের আঠা গলার ক্ষেত্রে আপনি গাছকে রক্ষা করুন যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে। আমি ফাঙ্গিসাইডের নাম বলে দিচ্ছি, আঠা গলা রোগ দেখা যাবে। তার পরবর্তী গোড়া পচা রোগ কোন কোন সবজি গাছে দেখা যায়? বেগুন, পটল, লঙ্কা, করলা, উচ্ছে, ভেন্ডি, টমেটো প্রভৃতি সবজি গাছে কিন্তু গোড়া পচা দেখা যাবে। গোড়া পচা দেখা যাবে, একটা গাছে গোড়া পচলো, অন্য অন্য গাছগুলো ঠিক থাকলো। কিন্তু আবার বিশেষ কয়েকটা গাছ রয়েছে, সেই গাছগুলিতে কি হয়, ধসা লাগে। ধসা মানে কি, প্যারালাইসিস যেটাকে বলে। আমাদের যেমন শরীরে প্যারালাইসিস হলে এক অংশ পড়ে যায়, নষ্ট হয়ে যায়, কোনো কাজ করে নাই, হাতে যদি হয় হাতটা কোনো কাজ করবে না, প্যারালাইসিস যেটা রোগ যেটা বলে। ঠিক তেমনই গাছের সমস্ত একটা অংশে ধসা লাগলো, মানে সমস্ত একেবারে ওই জমির যত গাছ আছে সব গাছে প্যারালাইসিস লেগে গেল বা ধসা লেগে গেল। কোন কোন গাছের? টমেটো গাছ, এমনকি লঙ্কা গাছ, এমনকি বেগুন গাছ, এই তিনটে গাছে ব্যাপক হারে ধসা দেখা যায়। কোনো ওষুধে কিন্তু কাজ করবে না তখন, এখন থেকে যদি আপনি সতর্ক না হয়ে থাকেন।
তাই চলুন বন্ধু, বেশি কথা না বাড়িয়ে কোন কোন চারটে শক্তিশালী ফাঙ্গিসাইড রয়েছে সেই ফাঙ্গিসাইড নিয়ে চলো আলোচনা করি। বন্ধু, এক নম্বরে আমি ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম ফাঙ্গিসাইড বলে মনে করি, যেটা আমি সারা বছর গাছে স্প্রে করি, সারা বছরই গাছে স্প্রে করি। বিশেষ করে যখন আমার গাছগুলি দেখতে পাই যে পাতা হলুদ হচ্ছে, পাতায় ড্যামেজ দেখা যাচ্ছে, ব্যাকটেরিয়া আক্রমণ করেছে, বিশেষ করে তখন স্প্রে করি। তার পরবর্তী বর্ষাকালীন ক্ষেত্রেও আমি স্প্রে করি। বিশেষ করে আমাদের গাছে যখন দেখা যাচ্ছে দু একটা গাছের জালি পড়ছে, জালি পচা রোগ বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে দেখা যায় জালি পড়ছে, আঠা গলা, এই সমস্ত ক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি বিশেষ করে টাটা কোম্পানির পুলোটো। হ্যাঁ বন্ধু, টাটা কোম্পানির পুলোটো, এর ভিতরে রয়েছে ব্যাসক্লাইট এবং এছাড়াও আরেকটি উপাদান রয়েছে, আমার ঠিক নাম মনে পড়ছে না, দুটি উপাদানে সমৃদ্ধ রয়েছে। এবং এটা ব্যাপক হারে আমি দেখেছি উদ্ভিদের প্রত্যেক 10 লিটারে 20 গ্রাম, 20 গ্রাম ব্যবহার করতে হবে, 10 গ্রামে কাজ হবে না। দোকানদার বললে 10 গ্রাম দাও, 10 গ্রামে কাজ নেই। 10 লিটারে 20 গ্রাম, 15 লিটারে 30 গ্রাম জলে গলে যদি গাছে স্প্রে করা যায়, গাছের আঠা গলা, পচা হাজা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। দাম বেশি, কাজও বেশি, 5 টাকা করে গ্রাম আপনি লুজ পেয়ে যাবেন, ঠিক আছে। এবার বলতে পারেন দাদা আমি অ্যামিস্টার টপ দেবো, অ্যামিস্টার টপে তো আরও বেশি শক্তিশালী। অ্যামিস্টার টপ দেবেন, কিন্তু যে লুজ ক্রয় করবেন না। লুজ ক্রয় করলে কি হবে, ওর ভিতরে জল মেশাচ্ছে, 500 মিনিমাম 100 গ্রাম জল মেশাচ্ছে, এবং 100 গ্রামের দাম কত? 100 গ্রামের দাম অনেক, ঠিক আছে। 100 গ্রামের দাম প্রায় 800 টাকা, 800 টাকার কাছাকাছি, ঠিক আছে। ওই 600, 700, 800 এর ভিতরে রেঞ্জ আছে। তাহলে যদি জল মেশানো হয় তাহলে পরিমাণটা বাড়বে, আমি বেশ সুবিধা পাবো। এভাবে কিন্তু বিক্রি হচ্ছে। আমি রিকমেন্ড করব, অনেক অসাধু দোকানদার আছে, আমি সব দোকানদারের কথা বলছি না, অনেক অসাধু দোকানদার আছে, তারা কিন্তু এই করতে পারে। তাই বলবো ছোট ফাইল ক্রয় করবেন, 15 ml এর ফাইল ক্রয় করবেন, 88 থেকে 90 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। ওই অ্যামিস্টার টপ আপনি কিন্তু দিতে পারেন, ঠিক আছে। তবে আমি অন্যতম ফাঙ্গিসাইডের ভিতরে 1 নম্বরে রেখেছি বন্ধু টাটা কোম্পানির পোলোটো। এবার 2 নম্বরে কাকে রেখেছি? 2 নম্বরে বিশেষ করে আমি কিন্তু দানাদার ফাঙ্গিসাইডগুলোর নাম কিন্তু আমি জানাচ্ছি। 2 নম্বরে অন্যতম গাছে ধসা, পচা, আঠা গলা প্রভৃতি ক্ষেত্রে ধান এবং অন্যান্য সমস্ত সবজি গাছের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, সেটা হলো সেটা হলো বায়োরের netivo। হ্যাঁ বন্ধু, এই netivo এমন একটা শক্তিশালী ফাঙ্গিসাইড দিয়ে তৈরি করা হয়েছে যা বিশেষ করে আপনি নিজে খেয়াল করবেন, আপনার পটল গাছে যদি জালি পচে, আঠা গলা রোগ দেখা যায়, পুরো জমি যদি আঠা গলে, তাহলে কিন্তু কাজ করবেন না সেভাবে। তাহলে কি হবে, আমি রিকমেন্ড করছি যদি জালি পচা রোগ দেখা যায়, গোড়া পচা রোগ দেখা যায়, আপনি আজই অন্য ফাঙ্গিসাইডের দিকে ঝুঁকবেন না। 10 লিটারে মিনিমাম 15 গ্রাম netivo নিয়ে আসুন, নিয়ে এসে গাছে ভালো করে স্প্রে করুন। আমি নিজে গ্রামটা নিজে স্প্রে করেছি, কাজ পেয়েছি, তাই তথ্য শেয়ার করছি।
তবে নেটিভোকে কিন্তু আমি ব্লাইটক্সের সাথে মিশ্রিত করে স্প্রে করেছি। blitox মানে কপারযুক্ত ফাঙ্গিসাইড। হ্যাঁ বন্ধু, কপারযুক্ত ফাঙ্গিসাইড এর নাম হলো blitox, ঠিক আছে। এই ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে ব্যবহার করেছি, 10 লিটারে 15 গ্রাম দিয়েছি আর blitox দিয়েছি 15 গ্রাম, দুটো একসাথে মিশ্রিত করে পটল গাছে স্প্রে করেছি এবং কাজ পেয়েছি। আঠা গলা এটা সেটা সমস্যা থেকে মুক্তি পেয়েছি। আমি স্প্রে করেছি, তাই তুমিও স্প্রে করতে পারো। এবার 3 নম্বরে শক্তিশালী আরেকটা ফাঙ্গিসাইড, সেটা বন্ধু জেইউ কোম্পানির 8 ফাঙ্গিসাইড। যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করে গাছে প্রয়োগ করে কাজ হয়, দামও বেশি, সেই সমস্ত ফাঙ্গিসাইডের কথা বলবো। আপনার ধরুন পেটে গ্যাস হয়েছে, আপনার গ্যাস হয়েছে, গ্যাস যখন অতিরিক্ত হারে হয় তখন কিন্তু ওই সামান্য ওমি 2.5 টাকা 3 টাকার ওষুধে কাজ করে না। তখন কি করে, তখন দামি ওষুধ কিন্তু খেতে হয়, 10 টাকা 15 টাকার গ্যাসের ওষুধ খেতে হয়, র্যানটাক ডি এটা সেটা নানা রকম ওষুধ। ঠিক তেমনই এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে, কারণ বর্ষা চলে এসে অতিরিক্ত হয়ে যাবে। তাহলে এখন আমাদের যেটা করণীয়, এখন কিন্তু আমাদের ওই কোনো রকম কম দামের ফাঙ্গিসাইডে কাজ করবে না, এই জন্য আমাদের বেশি দামের ফাঙ্গিসাইডগুলো গাছে স্প্রে করা শুরু করতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে বেশি দামের ফাঙ্গিসাইডগুলো আমাদের কিন্তু গাছে স্প্রে করা শুরু করতে হবে। বুঝতে পেরেছেন? তাই তো আমি বললাম জেইউ কোম্পানি 8 ফাঙ্গিসাইড এটা ব্যবহার করবে। আর একটি ফাঙ্গিসাইড রয়েছে শেষে আরেকটি রয়েছে যেটা দুটো একই গ্রুপ, সেটা হলো বন্ধু টাটা কোম্পানির এগ্রন। হ্যাঁ বন্ধু, শক্তিশালী ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে টাটা কোম্পানির এগ্রন। এই এগ্রন ফাঙ্গিসাইড ইহাও পচা ধসার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। এই পচা ধসার ক্ষেত্রে কাজ করবে, প্লাস গাছের অনুখাদ্যেরও কিন্তু কাজ করে টাটা কোম্পানির এগ্রন। প্রত্যেক 10 লিটার ব্যারেলে আপনি যদি মিনিমাম 15 থেকে 20 ml জলে গুলে টাটা কোম্পানির এগ্রন স্প্রে করতে পারেন, আমি কথা দিচ্ছি পচা ধসাটা সেটা কন্ট্রোল হবে, তবে কম পরিমাণে দিলে কাজ করবে না। অ্যামিস্টার টপ এবং এগ্রন দুটো কিন্তু একই গ্রুপের, তবে একটা অ্যামিস্টার নামে পরিচিত আর একটা কিন্তু এগ্রন নামে পরিচিত। একটা হলো সিনজেন্টা কোম্পানি আর একটা হলো টাটা কোম্পানি। তবে তোমরা তোমাদের ইচ্ছা টাটা কোম্পানিটা নেবে না তুমি সিনজেন্টা কোম্পানি নেবে। তবে আমার মতে সিনজেন্টার থেকেও টাটা কোম্পানিটা বেস্ট বলে আমি মনে করি, ঠিক আছে। তাই আপনাদের আমি রিকমেন্ড করব টাটা এবং অন্য অন্য যে সমস্ত ফাঙ্গিসাইডের কথা বললাম, এক এক কোম্পানির এক একটা কিন্তু বলেছি। এই ফাঙ্গিসাইডের ভিতরে যেটাই আপনি হাতের কাছে পাবেন সেটাই নিয়ে এসে গাছে স্প্রে করা শুরু করুন এবং আজ থেকে আপনার গাছকে সুস্থ সবল রাখার চেষ্টা করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সেই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে যান এবং আপনি অবশ্যই কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে কমেন্ট করে যান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।